নমস্কার, আমি কল্পনা। প্রতিদিনের মতো আজকেও একটা খুব সুন্দর নিরামিষ রেসিপি নিয়ে তোমাদের সাথে হাজির হয়েছি। আজকে আমি শীতের নতুন সবজি দিয়ে সব রেসিপিটা করব। এটা হচ্ছে পালং শাকের সবজি। তো পালং শাক, আলু, ফুলকপি, সিম দিয়ে নতুনত্ব একটা রেসিপি। আর এই শীতের সময় কিন্তু এমন রেসিপিগুলো খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে দেখো আমি একদম জমিন থেকে উঠিয়ে নিয়ে এসেছি পালং শাক। তো এই শাকগুলো কিন্তু একদমই সার দেওয়া হয়নি, সার ছাড়া এই শাকগুলো খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এই রান্নাটা করার জন্য দেখো সামান্য অল্প ফুলকপি নিয়েছি, আলু নিয়েছি, সিম নিয়েছি। এখানে অন্য অন্য সবজি আরও দিতে পারবে। আমি এইটুকু সবজি দিয়ে রান্না করব। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল, ফোড়নে দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা। এবার হাফ টেবিল স্পুন দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, এক টেবিল স্পুন দিয়েছি আদা বাটা। এটা যেহেতু নিরামিষ রান্না তাই আমি নিরামিষ আদা দিয়েই করছি। তো এখানে হলুদ, জিরা, কাঁচা লঙ্কা, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো এগুলো সব একসাথে আমি মিক্সড করে মশলাটা তৈরি করে নেব, যাতে মশলা পুড়ে না যায়। এর জন্য জল দিয়ে পেস্টটা তৈরি করে নিচ্ছি। এখানে জিরা, ধনিয়া আর কাশ্মীরি লঙ্কা, হলুদ এই চারটা জিনিসই আমি একসাথে জলের মধ্যে গুলে নিয়েছি যাতে মশলা পুড়ে না যায়। এবার দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। বেশ ভালো করে দু মিনিটের মতো মশলাটা কষিয়ে নিব। পালং শাক কিন্তু আমরা প্রায় সবাই খেয়ে থাকি, আর পালং শাক কিন্তু অনেক ভালো, স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। তো এইভাবে খুব সিম্পলভাবে রান্না করে খেয়ে দেখবেন ভীষণই ভালো লাগে, একদমই সামান্য উপকরণে এই রান্নাটা। এবার মশলাটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি সিম, আলু আর ফুলকপি দিয়ে দিচ্ছি। আমি আবারও বলছি, এখানে কিন্তু সব ধরনের সবজি দিয়ে রান্না করলেও ভীষণ ভালো লাগে। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। খুব ভালো করে নেড়ে নিব। এইভাবে নেড়ে চেড়ে তারপর কিন্তু ঢেকে দিব, তাহলে অনেক তাড়াতাড়ি সেদ্ধ হবে। এবার আমি চার মিনিটের মতো ঢেকে দিয়েছিলাম। চার মিনিট পরে ফিরে এলাম। এবার আবারও খুব সুন্দর করে নেড়ে নিব। এই রান্নাটাতে আমি একদমই জল ব্যবহার করব না, জল ছাড়া কিন্তু এই রান্নাটা করব। তাই গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে আমি মিডিয়ামে করে রেখেছি, তাহলে হালকা ভাপে ভাপে কিন্তু তাহলে সবজিগুলো খুব সুন্দর সেদ্ধ হবে। এইভাবে সবজিগুলোকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। এইদিকে সবজিটা হতে থাক, অন্য পাশে দেখো আমি পালং শাকগুলো ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এবার শাকগুলো যখন সবজিগুলো খুব সুন্দর ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে শাকগুলো দিয়ে দিব। এই শাকের থেকে যে যতটুকু জল বের হবে, সবজিটা যতটুকু বাকি আছে সেটা কিন্তু এই শাকের থেকে যে জলটা বের হবে সেটা দিয়ে কিন্তু রান্নাটা হয়ে যাবে। তো এইভাবে শাক দিয়ে ভালো করে একটু নেড়ে নিব।
এবার ভালো করে নেড়ে নিচ্ছি, তারপর কিন্তু আবারও ঢেকে দিব, তাহলে খুব তাড়াতাড়ি রান্নাটা হবে আর সেদ্ধটাও কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। এবার আমি আরও তিন থেকে চার মিনিটের জন্য ঢেকে দিব। ঢাকাটা উঠিয়ে আবারও নেড়ে নিব। এখন কিন্তু অনেকটাই জল বেরিয়ে এসেছে, এই জল দিয়েই কিন্তু রান্নাটা হয়ে যাবে। তো এইভাবে আমি আবারও নেড়ে নিলাম। খুবই সাধারণভাবে রান্নাটা করেছি বন্ধুরা, তোমরা একদিন হলো এইভাবে ট্রাই করে দেখবে, ভীষণ ভালো লাগে খেতে। আর শীতের সময় কিন্তু এই নতুন সবজি দিয়ে সবজিগুলো এভাবে রান্না করলে গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগে খেতে। আর যদি তোমাদের এই রেসিপিটা একটুও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বেল আইকনে প্রেস করে রাখো, তাহলে নিত্য নতুন ভিডিওগুলো কিন্তু নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। আর একটা অবশ্যই কমেন্ট করো, তাহলে ভিডিও বানানোর উৎসাহটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তোমাদের কমেন্টের আশায় কিন্তু অনেক কিছু নির্ভর করে, তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি, দেখো কেমন হয়েছে। একদমই কিন্তু সুন্দর হয়েছে আর দেখতেও কিন্তু অনেকটাই আকর্ষণীয়, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। এইভাবে নিরামিষ দিনে বানিয়ে নিতে পারেন। তো এইভাবেই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এভাবে যদি একদিন হলেও ট্রাই করে দেখেন তাহলেই বুঝতে পারবেন যে কতটা সুস্বাদু হয় এই পালং শাকের রেসিপি। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।